আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় হয়ে থাকে ফেসবুকে আমরা ভিডিও দেখতেছি, ভিডিও দেখার পর সেই ভিডিওটা আমার ভালো লেগেছে এবং আমি সেটা চাচ্ছি বারবার দেখতে, কিন্তু ফেসবুক দেখে দেখলে তো আমাদের এমবি চলে যাবে। সেজন্য আপনি কী করতে পারেন, ফেসবুক থেকে ভিডিওটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারেন, কিন্তু আপনি কীভাবে ভিডিও ডাউনলোড করবেন সেটা জানেন না। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনাদের যদি ফেসবুক কোনো ভিডিও ভালো লাগে সেটা আপনি ডাউনলোড করে গ্যালারিতে কীভাবে নিয়ে আসবেন আজকে ভিডিওতে সেটা দেখাবো। কাজটি করার জন্য কী করবেন, আপনারা আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনাদের যে ভিডিওটা ভালো লেগেছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি সাপোজ এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটা আমি চাচ্ছি আমার গ্যালারিতে নিয়ে আসার জন্য। কাজটি করার জন্য কী করতে হবে, এখানে যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনারা আপনাদের গুগলে চলে যাবেন। গুগলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড। তারপর যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে আপনি যেটা কপি লিঙ্ক করেছেন সেটা এখানে পেস্ট করে নেবেন। করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ভিডিওটা কোন কোয়ালিটির উপর ডাউনলোড করতে চাচ্ছেন সেটা এখানে চলে আসবে। আপনি যদি নর্মাল কোয়ালিটি ডাউনলোড করতে চান নর্মাল কোয়ালিটিও ডাউনলোড করতে পারেন, আর যদি এইচডি কোয়ালিটি ডাউনলোড করতে চান তাহলে সেটাও পারবেন। তো আমি সাপোজ নর্মাল কোয়ালিটি ডাউনলোড করে নিলাম আপনাদের দেখানোর জন্য। আশা করি এভাবে আপনারা আপনাদের ফেসবুক কোনো ভিডিও ভালো লেগে থাকলে সেটা যদি বারবার দেখতে চান তাহলে এভাবে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।